আজকে আলোচনা করব সূর্যদেবের রাশি পরিবর্তন নিয়ে। পনেরোই ডিসেম্বর সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে ধনু রাশিতে। ধনু রাশিতে অবস্থানগত এই সূর্যের কী প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপর, তো এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সূর্যকে গ্রহদের রাজা বলা হয়। সূর্য ধনুরাশিতে অবস্থান করবে। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। এছাড়া সূর্যের সম্পর্ক মঙ্গলের সাথেও মিত্রতা, আবার চন্দ্রদেবের সাথেও মিত্রতা। সূর্য মঙ্গলের রাশি মেষ রাশিতে উচ্চ হয় এবং তুলা রাশিতে নিচ হয়ে যায়। তবে সূর্য যখন দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে তখন কিন্তু একটা ভালো ফল প্রদান করে, কারণ গুরুর সান্নিধ্যে যখন সূর্য আসে তখন সূর্যের বলে যথেষ্ট বৃদ্ধি পায়। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারক। তো দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলো দ্বারা সূর্য কিন্তু বিশেষ প্রভাবিত হয়, কারণ গুরুর কাছ থেকে পাওয়া জ্ঞানে সঠিক পথে এগিয়ে চলা, আধ্যাত্মিকের ওপর বিশেষ রুচি বেড়ে যাওয়া, মায়া মমতা শাসন করার যে একটা জ্ঞান, দিক নির্দেশ ও দার্শনিক যে চিন্তাভাবনা, এটা গুরুর জ্ঞানের মাধ্যমেই অর্জিত হয়। যার জন্য জন্মকুষ্ঠিতে যদি সূর্য আর গুরুর অবস্থান ভালো থাকে, কিংবা সূর্যের উপর যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে, কিংবা যদি সমসপ্তম যোগ তৈরি হয়, কিংবা যদি দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি তৈরি হয়, তাহলে এই সমস্ত জাতক কিংবা জাতিকারা বিশেষভাবে প্রভাবিত হয় এই দেবগুরু বৃহস্পতি আর সূর্যের দ্বারা। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পায়। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গোচরের ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারোর কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস আগামী দিনে কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। সূর্য হচ্ছে পিতার কারক। সূর্য ধনুরাশিতে যখন অবস্থান করে তখন আত্মবিশ্বাস কিন্তু যথেষ্ট বেড়ে যায়, তার সাথে উৎসাহ জিনিসটাও চলে আসে। সূর্য হচ্ছে রাজা, আবার এর মধ্যে অহংকার জিনিসটাও থাকে, ইগো জিনিসটাও থাকে। তো এই সমস্ত নেগেটিভ জিনিস কিন্তু এখান থেকে উঠে আসে, অতএব এদিকেও সাবধানে থাকতে হয়। ধনুরাশিতে যখন সূর্য অবস্থান করে সেই সময় বিশেষভাবে লক্ষ্য করা যায় যে গুরুজনদের প্রতি বিশেষ শ্রদ্ধা ভক্তি বেড়ে যায়, কর্মের প্রতি গতি চলে আসে, একটা অনুশাসনের মধ্যে জীবন চলে আসে এবং সময়ের মধ্যেই যে কাজ সম্পূর্ণ করতে হবে এরকম কিন্তু একটা প্রবণতা তৈরি হয়।
পনেরোই ডিসেম্বর যখন সূর্য রাশি পরিবর্তন করে প্রবেশ করবে ধনু রাশিতে, সেই সময় কুম্ভ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপরেই অবস্থান করছে শনিদেব। শনিদেব তো রাশির অধিপতি, তো শনিদেব বর্তমানে মার্গী অবস্থায় রয়েছে, তাও আবার হচ্ছে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, এবং এই ডিসেম্বর মাসের শেষের দিকে আঠাশ তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। রাশির যেটা দ্বিতীয় ঘর মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু। রাহু বর্তমানে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে। আর রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, সুখের ঘর, মায়ের ঘর, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে মঙ্ কর্কট রাশি, এই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায় এবং বক্রী অবস্থায়, তাও আবার শনিদেবেরই নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি দ্বারা মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে। রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। আর কেতু এই নভেম্বর মাসে এগারো তারিখে নক্ষত্র পরিবর্তন করেছে, হস্তা নক্ষত্রে ছিল সেই সময়। তো এবার কিন্তু এই কেতু নক্ষত্র পরিবর্তন করে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে রয়েছে। আর রাশির যেটা কর্মের ঘর, দশম ঘর বৃশ্চিক রাশি, এই ঘরে আবার বুধ অবস্থান করছে এবং পনেরোই ডিসেম্বর ধনুরাশিতে সূর্য অবস্থান করবে। আর রাশির যেটা দ্বাদশ ঘর মকর রাশি, এই ঘরে অবস্থান করছে শুক্রদেব। শুক্রদেব আবার আঠাশ তারিখে রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করবে, সে সময় আবার রাশির অধিপতি শনিদেবের সাথে শুক্রের জুতি তৈরি হবে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই সূর্যের এই রাশি পরিবর্তন করার মুহূর্তে আর কি। তো সূর্য তার এই যে রাশি পরিবর্তন করছে, তো সূর্য তার এই গোচরটি সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। প্রথম নক্ষত্র হচ্ছে কি কেতুর নক্ষত্র, মূল নক্ষত্র। এই নক্ষত্রে আঠাশে ডিসেম্বর পর্যন্ত থাকবে। তারপরে আবার প্রবেশ করবে শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র। এই নক্ষত্রে আবার থাকবে জানুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত এবং তারপরে প্রবেশ করবে আবার নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র, যেটা সূর্যদেবেরই নক্ষত্র। আর চোদ্দো তারিখ পর্যন্তই সূর্যের এই গোচর। সূর্যদেব যে মুহূর্তে ধনুরাশিতে প্রবেশ করবে সেই মুহূর্তে থাকবে মূল নক্ষত্রে, আর মূল নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। কেতু বর্তমানে আবার সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে রয়েছে। কেতুকে কেতুর যে যে মূল নক্ষত্র, মূল নক্ষত্রটা আসলে কি জ্বর, শিকড়, অর্থাৎ এখান থেকে একটা গভীর জ্ঞান জিনিসটাকে বোঝানো হচ্ছে। আর বর্তমানে এই যে অষ্টম ঘরে অবস্থান করছে এই কেতু, তো অষ্টম ঘর থেকে আমরা গভীর জ্ঞান জিনিসটাকে দেখি। আবার এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে, আর সূর্য অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে। আর এই সূর্যের সবথেকে ভালো দিকটা হচ্ছে যে সূর্যের উপরে এই মুহূর্তে কোনো রকম কোনো গ্রহের দৃষ্টি পড়ছে না।
কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, তো সপ্তম ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে লাভের ঘরে, আর কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তো এই সময়কালে আকস্মিকভাবে কর্মক্ষেত্রে লাভের সংকেত কিন্তু দেখা যাচ্ছে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি হবে এবং শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ দেখা দিচ্ছে, কারণ কেতু তো অষ্টম ঘরে অবস্থান করছে। অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান, গভীর রিসার্চ জিনিসটাকে দেখা হয়, তো আবার মেডিকেল জিনিসটাকেও দেখা হয়। তো যারা কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান নিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কোনো বিষয়ের উপর আবার রিসার্চ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা চিকিৎসা বিভাগের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করছেন বা কোনো ওষুধের উপর কোনো একটা ভালো কোর্স করছেন বা ওষুধের উপরই গবেষণা করছেন তাদের জন্য কিন্তু এই যোগটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং তারপরে আবার যারা সরকারি বিভাগে গোয়েন্দা বিভাগের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই যোগটা যথেষ্ট ভালো। আবার যারা আবার সরকারের সাথে ব্যবসা বাণিজ্যের সাথে সরকারের সাথে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জড়িত রয়েছেন, কোনো মাল হয়তো সরকারকে সাপ্লাই দিচ্ছেন, এই সমস্ত ক্ষেত্রে যাদের বিল আটকে রয়েছে তাদের আকস্মিকভাবে বিল পাওয়ার সম্ভাবনা থাকছে, তার সাথে আবার বড় টেন্ডার পাওয়ারও সম্ভাবনা থাকছে। এছাড়া যারা আধ্যাত্মিকতার সাথে জুড়ে রয়েছেন, যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন তাদের এই সময় বিশেষ জ্ঞান লাভ হবে গুরুর মাধ্যমে। এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও নিজের ব্যবসা বাণিজ্য বাণিজ্যকে যথেষ্ট প্রসারিত করতে পারবে এই সময় এই কুম্ভ রাশি। এই সময়কালে যে সমস্ত গোপন শত্রুগুলো কুম্ভ রাশির পিছনে লেগেছিল সেই শত্রুগুলোকেও চিনতে পারবে। এবং সূর্যের এই গোচর করাকালীন বিশেষ আবার নিজের ক্রোধ, নিজের অধৈর্য মানে ধৈর্য হারিয়ে ফেলা, একটুতে চিড়চিড়াপন, এই সমস্ত জিনিস কিন্তু তৈরি হবে। কোনো একটা ডিসিশনের উপর মানে স্থির না হয়ে থাকা, ডিসিশন বারবার চেঞ্জ করা, এগুলো কিন্তু তৈরি হবে। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে শত্রুদের, গোপন শত্রুগুলোকে এ সময় যথেষ্ট ভালো মতন করে চোখের সামনে ধরে ধরে চিনতে পারবে। এটা কিন্তু সবথেকে ভালো জিনিস হবে এই সূর্যদেবের এই নক্ষত্রে গোচর করাকালীন। আঠাশে ডিসেম্বর সূর্য প্রবেশ করবে হচ্ছে শুক্রদেবের নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্রে। আর এই আঠাশে ডিসেম্বরে আবার শুক্রও রাশি পরিবর্তন করে নেবে। শুক্র আবার প্রবেশ করবে কোথায়? তার এই মকর রাশিকে ছেড়ে প্রবেশ করবে হচ্ছে কুম্ভ রাশিতে। আর কুম্ভ রাশিতে রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে। তো আঠাশ তারিখে শুক্র পরিবর্তন করছে, আবার এদিকে সূর্যও নক্ষত্র পরিবর্তন করছে, আবার ওদিকে শনিদেবও নক্ষত্র পরিবর্তন করবে। শনিদেব প্রবেশ করবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী অবস্থায়, যেটা হচ্ছে পূর্বা পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। আর পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের সম্পর্কে আমি অনেক কিছু এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো এই যে একটা গ্রহদের অবস্থান হচ্ছে, এটা কিন্তু ভালো অবস্থান এই কুম্ভ রাশির ক্ষেত্রে।
কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি, অর্থাৎ নবম ঘর যেটা হচ্ছে ঈশ্বরীয় শক্তির ঘর। তো এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর জুতি তৈরি করছে। আর দেবগুরু বৃহস্পতি শুক্রের রাশি বৃষ রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশিতে সূর্য অবস্থান করছে। তো নবম ঘর থেকে আমরা উচ্চশিক্ষা জিনিসটাকে বুঝি, আর সূর্য অবস্থান করছে লাভের ঘরে, তার দৃষ্টি পড়ছে আবার পঞ্চম ঘরে, এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে শুক্রেরই রাশি বৃষ রাশিতে, আর শুক্র রাশির উপর অবস্থান করছে। তাহলে এই সময়কালে একটা শিক্ষার দিক কিন্তু যথেষ্ট উঠে আসছে, এবং এই শিক্ষার দিকটা হচ্ছে কি উচ্চশিক্ষা। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রা করবে, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে, তাদের কিন্তু এই সময় যাত্রা সাকসেস হবে। আর এই সময় ইনকামের গ্রাফ যথেষ্ট বৃদ্ধি পাবে, একাধিক রাস্তা তৈরি হবে, ইনকামের ক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন, যারা ট্রাভেলার এজেন্ট, যারা এই সমস্ত কাজে যুক্ত রয়েছেন, তাদের আয় ইনকাম যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে এবং কাজকর্ম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা আবার স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, ফ্যাশন ডিজাইনের কাজ যারা করছেন, যারা বিউটিশিয়ানের কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, সমাজের সামনে নিজের কথাকে তুলে ধরতে পারবে, সরকারি দিক থেকে যথেষ্ট সুবিধা পাবে। আবার সরকারি ক্ষেত্রে যে সমস্ত কাজগুলো আটকে গেছিলো সেই কাজগুলোর গতি লাভ হবে। যারা শেয়ার মার্কেটে বিগত দিনে লং টার্ম ইনভেস্ট করেছিলেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। সূর্যদেবের এই একাদশ ঘরে যথেষ্ট ভালো ফল দিবে, কারণ সূর্য ধনুরাশিতে অবস্থান করছে আর ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্রে অবস্থানগত গুরুর যথেষ্ট ভালো ফল এই সূর্য কিন্তু পাবে। কারণ একদিক থেকে বিচার করলে যে কেন্দ্রে অবস্থান করছে, তারপর আবার লাভের ঘরের অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কেন্দ্রে তো অবস্থান করছে, এখানটাতে তো একটা রাজযোগ তৈরি করেছে, তারপরে আবার সূর্য যে অবস্থান করছে এই লাভের ঘরে। তাহলে সূর্যটা কি? সূর্য থেকে আমরা তো প্রশাসনের জিনিসগুলো দেখি, সরকারি লেভেলের কাজকর্ম দেখি সূর্য থেকে, সূর্য থেকে পিতার কর্ম দেখি, পিতা যে কর্ম করবে বা পিতা যে কর্মের সাথে যুক্ত রয়েছে সেই কর্মগুলোকে দেখি। আর এই সূর্য হয়ে গেছে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? ব্যবসা বাণিজ্য দেখি সপ্তম ঘর থেকে, পার্টনারশিপের কাজগুলো দেখছি সপ্তম ঘর থেকে। তাহলে কি হচ্ছে যে এখানটাতে জিনিসটা কি বোঝাচ্ছে যে ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো ভালো হবে এই সময়। তারপরে পার্টনারশিপে যারা কাজকর্মগুলো করবে তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে এই সময়, এগুলোই তো বোঝা যাচ্ছে। তো ভাগ্যের ঘরের অধিপতি শুক্রের এই নক্ষত্রে অবস্থান করার সময় শুক্র তো অবস্থান করবে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে রাশির উপরে। তো এই সময় সূর্য যথেষ্ট ভালো ফল দিবে। বিগত দিনে থেমে থাকা কাজগুলো যথেষ্ট উদ্ধার হবে, যেগুলো উদ্ধার হচ্ছিল না এই সময় অনেকটা মানে মানে উদ্ধার হবে, গতি লাভ করবে। তবে এই সময়কাল আবার বিশেষভাবে খেয়াল রাখতে হবে। শুক্র কি সুখের সুখের কারক, শুক্র ভোগ বিলাসিতার কারক, এদিকে কিন্তু শুক্রের দিকটা মানে সুখের কারক, আর সূর্য হচ্ছে কি রাজা, তাহলে তো রাজার একটা মনোভাব এখানটাতে চলে আসবে সুখ ভোগ করার। তো নিজের ভোগ বিলাসিতার দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখবে, কারণ একাদশ ঘরে সূর্য অবস্থান করছে, তাহলে লাভের অঙ্ক বৃদ্ধি পাবে। এবার সেই লাভের একটা ভালো অংশ খরচের দিকে চলে যাবে, অর্থাৎ নিজের ভোগ বিলাসিতার দিকে চলে যাবে। তো এইগুলোর দিকে কিন্তু আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়ে এই কুম্ভ রাশিকে। এরপরে জানুয়ারির দশ তারিখে সূর্য প্রবেশ করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। এই সময়কালে যথেষ্ট ভালো ফল দেবে কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন বহুদিন ধরে, তাদের যাদের মীমাংসা হচ্ছে না, যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন, যাদের মীমাংসা হচ্ছিল না, সংসারে যে অশান্তি গণ্ডগোল, এই সমস্ত কাজে কিন্তু সুষ্ঠু মীমাংসা এই সময় হবে। যারা আবার জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু মানে কাজকর্ম যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে। যারা বড় বড় টেন্ডার, যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, বড় বড় টেন্ডার পাওয়ার এই সময় সম্ভাবনা থাকছে সরকারি দিক থেকে। এছাড়া জীবনসাথী যদি কোনো কর্মে যুক্ত থাকে, সেই কর্মেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়। মোট কথা সূর্যদেবের এই যে রাশি পরিবর্তন কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। সূর্য নিজের নক্ষত্রে অবস্থান এই সময় মনের মধ্যে ইগো, অহংকার, ক্রোধ এগুলো কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। আলস্য জিনিসটাকে কোনো রকমভাবে মনের মধ্যে মানে দেহের মধ্যে নিয়ে আসা যাবে না। এবং সূর্য একাদশ ঘরে যখন অবস্থান করে, আমাদের জ্যোতিষশাস্ত্র বলে একটা কথা যে একটা ভুল সমস্ত কিছুকে নিয়ে মানে শেষ করে দিতে পারে, সেটা হচ্ছে কি মিথ্যার আশ্রয়। কোনো রকমভাবে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যাকে কোনো সময় প্রশ্রয় দেওয়া যাবে না এবং মিথ্যা কথা কোনো রকমভাবে বলা যাবে না। এটা হচ্ছে কিন্তু এই একাদশ ঘরে সূর্যের নিয়ম। মিথ্যাকে কোনো সময় ধারে পাশে ঘিসতে দেওয়া যাবে না, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। এই সময়কালে কোন উপাচার করবে? সূর্যদেবকে প্রত্যেক দিন কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই অর্ঘ্য দিবেন এবং পিতার আশীর্বাদ নেবেন। কোনো কাজ করতে গেলে পিতার ব্লেসিং নিয়েই বেরোতে হবে এবং পিতার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতা যদি বয়স্ক হয় তাহলে তার সেবা শুশ্রূষা যেন সময় মতো হয়, পিতাকে কোনো সময় অসন্তুষ্ট এই সময় করা যাবে না। তার সাথে যেহেতু সাড়ে সাতি চলছে, এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করবেন। হনুমান চল্লিশা বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, এতে নেগেটিভ প্রভাবগুলো যথেষ্ট দূরে সরে যাবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে তো আলোচনা করলাম সূর্যদেবের এই গোচর নিয়ে। অনেকের হয়তো মিললই না, তারা তো লিখবে যে দাদা সবই তো বলেন, কই মিলেই না কোনো। তো তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, বলবো যে আপনাদের কুষ্টিতে গ্রহের অবস্থান ভালো নয়, অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। আমাদের মেসেজ নাম্বার দেওয়া আছে, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও যোগাযোগ করতে পারেন মেসেজ মাধ্যমে। তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে সেটাও না, আপনাদের তো আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করবেন, কোনো ব্যাপার না যে আমাদের সাথেই করতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে, কার্যকরী মনে হয়, তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।